ব্রেকিং নিউজ, দরদ সিনেমার আবডেট জানালেন পরিচালক অনন্য মামুন। তিনি সম্প্রতি তার ফেসবুক পেজে একটি ছবি সহ একটি স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন, সিনেমার পিছনের গল্প খুবই কঠিন, দেশের গণ্ডি পেরিয়ে কাজ করা তো আরও কঠিন, কেউ আপনাকে সুযোগ দেবে না, শুধু টেনে ধরবে। আর সস্তা ভিউ পাওয়ার জন্য কিছু লোক তো বসেই আছে, কিন্তু আমাকে থামানো যে খুব কঠিন, আর যেই দিন থেমে যাব ওই দিন চলে যাব। তো সকল সাকিবিয়ানরা, পরিচালক অনন্য মামুন কিন্তু বসে নেই, তিনি কিন্তু দরদ সিনেমার কাজেই ব্যস্ত রয়েছেন। কিন্তু হয়তোবা দেশের বাইরে কাজ করার জন্য ভিসা জটিলতার কারণে একটু পিছিয়ে রয়েছে দরদ সিনেমাটি। কিন্তু একটা কথা মনে রাখবেন, অবশ্যই দরদ সিনেমাটি হতে যাচ্ছে এবং আপনাদের জন্য বড় চমক নিয়ে আসছে আমাদের পরিচালক অনন্য মামুন, তাই তাকে ভুল বোঝার মতো কিছুই নেই। সম্প্রতি আপনারা দেখতে পাচ্ছেন দরদ সিনেমার গানের রেকর্ড চলছে। এদিকে শাকিব খানও আগামীকাল মুম্বাইতে রওনা দেবে। তাই সবকিছু মিলিয়ে শুরু হতে যাচ্ছে বিগ বাজেটের এই দরদ সিনেমার কাজ। তো সকল সাকিবিয়ানরা অবশ্যই তাদেরকে সুযোগ দেওয়া উচিত এবং অপেক্ষায় থাকা উচিত দরদ সিনেমার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর এমনিভাবেই শাকিব খানের দরদ সিনেমার সর্বশেষ আপডেটটি পেতে হলে সর্বক্ষণ আমার ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।